আগরতলা এম সি নি থার্টি ফাইভ নং ওয়ার্ড নি লি মাই ফালও নাই সর্বত্র ফল ফকলা বাকলাই জয়নগর আমসায় থাই সকলাই নাই লগ সাতং নি বাকে নগ নি অংখ্রিয়ই তঙ্গই বানী সামু তানাই রক সালব্রম অংখনা নামগু বরক তামনে হিনমালে নগ নি অংখ্রি সামুগ থাকে মাই মাতা আজি মঙ্গি অংগে থাকু আবাগ আজি মং নি বাকে নাতং ওয়াতে মানজাগ অংখনা নি নামগু লক আবাগ চামুং বাকে ঠান্ডা পর্বত খান্ডিউই বখানো খাকচা মারুনানি বাগে আগরতলা এমস নি থার্টি ফাইভ নং ওয়ার্ড নি লি মাই বাক জাকা ফাশল ঠান্ডা সর্বতে মম ফল বাকে নাই থাকমা জগিখা আগরতলা মিউনিসিপাল কর্পোরেশন নি মেয়র দীপক মজুমদার আকর্ষণ সারা রাজ্যের সঙ্গে আগরতলা শহরও গত কিছুদিন ধরে তীব্র দাবদাহে মানুষ কিছুটা অস্থির কিন্তু প্রয়োজনে তাকে বেরোতে হচ্ছে কাজের জন্য সমাজী অংশের মানুষ সমস্ত অংশের মানুষ যারা রাস্তা বেরিয়েছেন তাদেরকে একটু কৃষ্ণা মেটানোর জন্য বা এই পরমীরা সন্তুষ্টি দেওয়ার জন্য আমাদের সাতরামনগর মণ্ডল অন্তর্গত আগরতলা পৌর নিগমের ছত্রিশ নম্বর ওয়ার্ডের মাননীয় কর্পোরটা এটা যে মহাদের উদ্যোগে আজকে এখানে জল ছোট্র আয়োজন করা হয়েছে এবং কাঁটা ফল দেওয়া হচ্ছে পথযাতের মধ্যে আমি প্রথমেই তাদেরকে ধন্যবাদ জানাই এই মহতি অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন এই কর্পোরেটার সহ সহ আমাদের একজন কর্পোরেটর আছেন ডক্টর মনো কাক্ত দেব রায় আমাদের জশম সাহেব আমাদের মাইনরিটি কমিশনের যিনি চেয়ারম্যান এছাড়াও আরও অন্যান্য আমাদের যুব মোর্চার সভাপতি মন্ত্রী ভট্টাচার্য মহোদয় সহ এই এলাকার যারা কার্যকর্তারা আছেন এই ওয়ার্ডে বিশেষ করে এবং প্রত্যেকটি মানুষকে যারা জল দিচ্ছেন এবং ফল দিচ্ছেন প্রত্যেককে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের রাজ্যে এবং শহরে আমাদের মুখ্যমন্ত্রী আবেগের প্রত্যেকে যে প্রত্যেক থেকে থাকে আমাদের বিজেপির কার্যকর্তারা আমাদের সরকার মুখ্যমন্ত্রী সহ মন্ত্রিসভা এবং সব থেকে আমরা পৌরসভাবে সমস্ত কর্পোরেটররা বিভিন্ন জায়গায় আমাদের পৌর পক্ষের ব্যবস্থা করা হচ্ছে এই প্রচণ্ড বড় মানুষকে শ্বস্তিদান করার জন্য